আসসালামু আলাইকুম। আমি একটা দরজার জন্য ওই যে হ্যাজবোল্ট, সিটকানি এগুলো সব কিনেছি। কত টাকা এগুলা লাগলো আপনাদেরকে সেটা আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখেন, এটা হচ্ছে
কবজা।
এটা কবজা।
কবজা।
এই কবজাটা হচ্ছে 5 ইঞ্চি এসএস এর কবজা। এটা আমার প্রতিটা কবজার মূল্য পড়েছে 240 টাকা করে। 4 পিস নিয়েছি, 960 টাকা লেগেছে। কবজাটা হচ্ছে এসএস এর 5 ইঞ্চি কবজা। আচ্ছা, সাজায় রাখি, খুলেই রাখি, সমস্যা নাই।
সাথে সাথে
ওগুলা হচ্ছে নাট বোল্টস ওগুলা। আচ্ছা, এটাতে কি আছে?
কবজা।
কবজা, এটা কবজা, হ্যাঁ, চারটা দিন। হ্যাঁ, এটা হচ্ছে সিটকানি। সিটকানি হচ্ছে 8 ইঞ্চি এসএস। এটা 8 ইঞ্চি এসএস সিটকানি। এটা একটা সিটকানির দাম পড়েছে 280 টাকা করে। এটা 2 পিস নিয়েছি আমি, 560 টাকা লেগেছে। তো আমি আসলে মূলত দেখা যাচ্ছে একটা দরজায় এইসব কত টাকা খরচ পড়ে সেটার একটা হিসেব নিকেশ। আচ্ছা, তারপরে দুটো সিটকানি আছে। এটা হচ্ছে হ্যান্ডেল। এটা হ্যান্ডেল, এটা হচ্ছে 6 ইঞ্চি, 120 টাকা লেগেছে। এটা 120 টাকা লেগেছে। আর আরেকটা এখানে আছে, এটা হচ্ছে 7 ইঞ্চি হ্যান্ডেল, এটা এক পিস 480 টাকা লেগেছে এটা। আচ্ছা, রেখে দিই। এটা হচ্ছে ম্যাগনেট। ম্যাগনেটের দাম পড়েছে 220 টাকা। এটা হচ্ছে ডোর ম্যাগনেট। আচ্ছা, এরপরে এটা হচ্ছে হ্যাজ বোল্ট, এটা 7 ইঞ্চি, এটা না দুঃখিত, এটা 10 ইঞ্চি হ্যাজ বোল্ট, এটা 750 টাকা লেগেছে এটা। আচ্ছা, তারপরে হচ্ছে এগুলো যেগুলো হচ্ছে আছে ওগুলো ওটা 7 ইঞ্চি হ্যান্ডেলের ইয়েটা, ওটা বের করেন একটু।
হ্যাঁ না।
হ্যাঁ, এগুলো অত্যন্ত ভালো মানের মোটামুটি। এটা হচ্ছে আপনার 480 টাকা লেগেছে এটা সবগুলো মিলে। আর ওই যে নাট বল্টু স্ক্রু এগুলো 45 টাকা মোট। আমাদের এগুলো হলো একটা দরজার জন্য, আবার একটা দরজার জন্য এগুলো মোট 3135 টাকা লেগেছে। তো এগুলো আমরা চাইলে একটু কম বা বেশি করতে পারি। এটা আমার কাছে খুবই মডারেট মনে হয়েছে। মোটামুটি আপনাদের যেটা 3000 টাকা বাজেট করলে আমরা একটা দরজায় এগুলো আমরা লাগাইতে পারবো। তো ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবেন।